নমস্কার বন্ধুরা, হঠাৎ করে russia নিজের নাগরিকদের কেন বলছে যে আপনারা পাকিস্তানকে যত তাড়াতাড়ি সম্ভব ছেড়ে দিন আর নতুন করে কেউ পাকিস্তানে যাবেন না? তো এর কারণ হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে টেনশন, এই টেনশন এখন চরম পর্যায়ে আছে। আর এটা এই জন্য যে পাকিস্তানের মধ্যে যে এলওসি মানে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, ওই এলওসিতে ফায়ারিং শুরু হয়ে গেছে। এলওসিতে ফায়ারিং শুরু হয়ে গেছে যে দুই দেশের মধ্যে মানে পাকিস্তান আর India র মধ্যে যে সিজফায়ার যে চুক্তি ছিল, সিজফায়ার করা হয়েছিল, সিজফায়ার এখন দুই দেশের জন্য একটা খেলার বস্তু ছাড়া আর কিছু নয়। আমি এরকমটা আপনাদেরকে কেন বলছি? তো দেখুন, ভারত এর মধ্যে একটা যুদ্ধ অভ্যাস শুরু করে দিয়েছে যার নাম হচ্ছে আক্রমণ। এই আক্রমণ যুদ্ধ অভ্যাসে ভারতের তিনও বাহিনী মানে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তিনও বাহিনী নিজেরা একত্রে যুদ্ধ অভ্যাস শুরু করে দিয়েছে। তিনও বাহিনী যুদ্ধ অভ্যাস শুরু করেছে যেতে করে তিনও বাহিনী একসাথে যদি দরকার পড়ে মিলমিশে মিলেমিশে অ্যাকশন করতে পারে। আমাদের যে এয়ারফোর্স আছে, আমাদের এয়ারফোর্স এর মধ্যে ইভালুয়েট করছে যে কোথায় পাকিস্তানে এয়ার ডিফেন্স সিস্টেম লাগানো আছে। মানে এয়ার ডিফেন্স সিস্টেম মানে হচ্ছে ধরুন ভারতের যদি কোনো ফাইটার জেট যায় বা মিসাইল যায়, তাহলে সেটা পাকিস্তান কি দিয়ে ট্র্যাক করে, ওটাকে বলা হয় এয়ার ডিফেন্স সিস্টেম। ওই এয়ার ডিফেন্স সিস্টেম কোথায় আছে, যদি দরকার পড়ে তাহলে ভারতের বিমান বাহিনী ওখানে গিয়ে আগে এয়ার ডিফেন্স সিস্টেমকে নষ্ট করবে। এর সাথে সাথে খবর এটাও আসছে যে ভারতে america এবং ইসরায়েলের যে কার্গো প্লেন আছে, কার্গো প্লেন কিছু না কিছু ভারতে ড্রপ করে গেছে। এবার কার্গো প্লেন কি ড্রপ করে গেছে সেটা আমরা কিভাবে বলবো, আমরা কি জানি? সেটা তো america জানে, ইসরায়েল জানে আর ভারত সরকার জানে, ওটা আমাদের জানার বিষয় না। সেটা যারা ফেলেছে তারা জানে, আর যেখানে রেখেছে তারা জানে। কিন্তু এর মধ্যে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার ইন্টারন্যাশনাল সংবাদ মাধ্যমে বলছে যে kashnir কে নিয়ে ভারতের বিপক্ষে যুদ্ধ শুরু হয়ে যেতে পারে, যুদ্ধ পরিস্থিতি শুরু হয়ে যেতে পারে। কিন্তু এখানে মেইন পয়েন্ট হচ্ছে যে russia নিজের জনগণকে পাকিস্তান থেকে তাড়াতাড়ি কেন বেরিয়ে যেতে বলছে? তো দেখুন, এই যে ব্যাপারটা না, russia এটা খুব কম করে থাকে, খুব রেয়ার করে থাকে। russia যখন এটা বলছে যে দেখুন আপনারা পাকিস্তান ছেড়ে দিন, হ্যাঁ যত তাড়াতাড়ি সম্ভব পাকিস্তান ছেড়ে দিন, আপনারা পাকিস্তান কোনো ভ্রমণ করবেন না, তো এর কারণ হচ্ছে কোথাও না কোথাও russia র ইন্টেলিজেন্সের কাছে হাত লেগেছে যে ভারত পাকিস্তানে কিছু বড় করতে যাচ্ছে, ভারত পাকিস্তানে এমন কিছু করতে যাচ্ছে, হ্যাঁ যেটা russia ভালো করেই জানে। না হলে আপনি একটা কথা বিচার করে দেখুন, এই যে হঠাৎ করে কোনো দেশের মধ্যে যদি কোনো টেনশন শুরু হয়ে যায়, যেমন মিডল ইস্টের যে ব্যাপার বা তোমার আদার্স যে কান্ট্রিগুলো আছে, আফ্রিকার যে কান্ট্রিগুলো আছে, ওই সমস্ত ক্ষেত্রে ইউরোপের দেশগুলো আগে নিজেদের নাগরিকদের সতর্ক করে দেয় যে দেখুন আপনারা এই মুহূর্তে এই দেশে যাবেন না, এই দেশে এখন যুদ্ধ পরিস্থিতি হয়ে গেছে, যে কোনো টাইম যে কোনো কিছু হতে পারে। এইসব কথা আগে ইউরোপ বলতো, যেমন Britain, France, Germany, Australia, America, western কান্ট্রিগুলো। কিন্তু ওই সমস্ত ব্যাপারে russia খুব রেয়ার বলতো। russia বলতো কখন? যখন russia র ইন্টেলিজেন্সের হাতে এর পাকাপোক্ত কোনো ইনফরমেশন থাকতো।
তখন russia বলতো, আদারওয়াইজ russia খুব কম বলে। আর ভারত আর পাকিস্তানের ক্ষেত্রে রাশিয়ার ব্যাপারটা পুরোটা উল্টো। যেখানে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো এখনও এই সমস্ত ব্যাপারে কিচ্ছু বলেনি, কিন্তু সেখানে russia জোর দিয়ে নিজের নাগরিকদের বলছে যে দেখুন আপনারা যত তাড়াতাড়ি সম্ভব পাকিস্তান থেকে বেরিয়ে আসুন। তো এর মানে কোথাও না কোথাও এটা হচ্ছে যে India পাকিস্তানের মধ্যে বড় কিছু করতে যাচ্ছে। আর এটা russia তখনই বলে যখন রাশিয়ার হাতে ইন্টেলিজেন্স খুব পাকাপোক্তভাবে গ্যাদারিং হয়, তখন russia বলে। এবার আপনাদের মনে হতে পারে যে ভাই রাশিয়ার আবার লোক পাকিস্তানে কি করছে? তো দেখুন, এর কারণ হচ্ছে যখন থেকে ইউক্রেন আর রাশিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয়েছে তখন থেকে ওয়েস্টার্ন যে কান্ট্রিগুলো আছে, ইউরোপ, america, এসব মিডল ইস্ট, এই সমস্ত কিছু কান্ট্রি আছে যারা রাশিয়ার যে নাগরিক আছে, রাশিয়ার নাগরিকদের পাসপোর্ট ইস্যু নিয়ে ওখানে যেতে দিচ্ছে না বা রাশিয়ার লোকদের ওখানে যেতে দিচ্ছে না। এবার দেখুন, মানুষ তো ঘুরবে একদিক থেকে এক কোথাও না কোথাও, তখন রাশিয়ার লোক আমেরিকাতে যেত, ইউরোপে, ইউরোপের বিভিন্ন দেশে যেত, এখন আর ওই সমস্ত জায়গায় পাসপোর্ট ইস্যুর জন্য যেতে পারছে না। সেক্ষেত্রে ওরা নতুন নতুন জায়গা আছে যেখানে ওরা দেখছে যে কোথায় ভ্রমণ করা যায়। তো সেরকমভাবে ওরা পাকিস্তানে ঘুরতে এসছে বা ব্যবসার কাজে এসছে। হ্যাঁ, পাকিস্তান তো এমন জায়গা না যে রাশিয়ার লোক এসে এখানে বসবাস করবে। তো ওই সমস্ত লোকদের russia সরকার চায় বলছে যে ভাই আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা পাকিস্তান ছেড়ে দিন, পাকিস্তান যে কোনো টাইম যে কোনো কিছু হতে পারে। এবার এখানে মেন পয়েন্ট একটা জিনিস হচ্ছে এটা যে russia কিন্তু এটা বলেনি যে আপনারা পাক অধিকৃত কাশ্মীরে যাবেন না, মানে ফোকে যাবেন না, এটা বলেনি যে আপনারা গিলগিট বালতিস্তানে যাবেন না। russia সোজা এটা বলছে যে আপনারা পুরো পাকিস্তান ছেড়ে দিন। তার মানে কোথাও না কোথাও এটা ইঙ্গিত পাচ্ছে যে ভারত শুধু ফোক বা গিলগিট বালতিস্তানে না, পুরো পাকিস্তান জুড়ে কিছু করার প্ল্যান আছে, যেটা russia বুঝতে পারছে। ওই জন্য russia কি করছে, নিজের নাগরিকদের তাড়াতাড়ি পাকিস্তান ছেড়ে দিতে বলছে। এখানে আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, যখন থেকে পহেলগামে ট্যুরিস্টদের উপর টেররিস্টদের দ্বারা আক্রমণ করা হয়েছে, তখন থেকে america বলে আসছে যে আমরা ভারতের পাশে আছি। আর এই কথা কিছুদিন আগে তুলসী গাবার্ড টুইট করে বলেছে যে আমরা ভারতের এই করুণ অবস্থায় ভারতের পাশে আছি, ভারতের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ভারতকে যে কোনো রকমের হেল্প করবে। ইসরায়েলে একরকম কথা বলছে। তো এদের দ্বারা কোথাও না কোথাও russia বুঝতে পারছে যেখানে america India কে ফ্রি হ্যান্ড দিচ্ছে। হ্যাঁ, India যদি পাকিস্তানে যদি বড় কিছু করেও নেয়, এতে america, ইসরায়েল বা ইউরোপের দেশগুলি India র পাশে আছে। তো russia এটা ভালো করে বুঝতে পারছে যে যেখানে এত তাবড়তোড় দেশ ভারতের পাশে আছে, সেখানে ভারত যদি কিছু করেও দেয়, সেখানে পাকিস্তানে কিছু করার নেই। তো ভাই কিছু হয়ে যাওয়ার আগে তোরা ওখান থেকে বেরিয়ে যা। হ্যাঁ, এটা russia বলছে রাশিয়ার সিটিজেনদের যারা পাকিস্তানে আছে যে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব পাকিস্তান থেকে বেরিয়ে যায়, পাকিস্তানে যে কোনো কিছু যে কোনো টাইম যে কোনো কিছু ঘটতে পারে, কেননা পাকিস্তানের হালাত এখন খুবই খারাপ। বন্ধুরা, এটা ছিল পুরো ভিডিও। তো ভিডিও সম্পর্কে আপনার কি মতামত, আর যদি আপনার কোনো সাজেশন থাকে সেটা অবশ্যই নিচে কমেন্ট করে বলবেন। এই ভিডিওতে এইটুকু, ধন্যবাদ।